নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করতে চাই সেটি হচ্ছে যে আওয়ামী লীগের এই যে প্রত্যাবর্তন, যেটা বাংলাদেশে তেরোই নভেম্বর সবাই প্রত্যক্ষ করলেন যে কিভাবে একটি দল এত নিপীড়ন নির্যাতন এত কিছুর পর তারপরেও তারা কিন্তু তেরোই নভেম্বর তাদের যে কর্মসূচি ছিল লকডাউন, এই লকডাউন কর্মসূচি তারা যথেষ্ট সফল করেছে। এবং এই সাফল্য কিভাবে এসেছে আমি সেই আলোচনায় যাব। আমি বারো তারিখই কিন্তু একটি ভিডিওতে আমি বলেছিলাম যে আওয়ামী লীগের লকডাউন একদিন আগেই সফল হয়ে গেছে। কেন আমি বলেছিলাম সেই ভিডিওতে আছে, তবু জাস্ট একটু পুনরুক্তি করি যে আমি বলেছিলাম যে তেরোই নভেম্বর দিনটাকে awami league কিন্তু বাংলাদেশের বর্তমান মানে চলমান রাজনীতিতে একটা তারিখ হিসেবে তারা এস্টাবলিশ করে দিতে পেরেছে। এই তারিখটাকে তারা আলোচনায় নিয়ে আসতে পেরেছে। এমন কোনো বিরোধী নেতা নেত্রী প্রশাসন কেউ নেই যারা এই দিনটিকে শেষ পর্যন্ত উপেক্ষা করতে পারলেন। রাজধানী ঢাকাতে লকডাউনের ঘোষণা দেওয়া হয়েছিল। রাজধানী ঢাকার যে চিত্র আমরা দেখেছি গতকাল, সবাই দেখেছেন যে পুলিশ, সেনা, আনসার, র্যাব, বিজিবি এই ধরনের সব বাহিনীর লোকজনদের দখলে ছিল dhaka এবং সাধারণ মানুষের যাতায়াত খুবই কম, যানবাহন খুবই কম। ফলে dhaka যে একটা লকডাউন পালন করেছে এ নিয়ে কোনো সন্দেহ নেই। বরং এটাও একটা লক্ষণীয় যে অন্যান্য শহর যেখানে লকডাউনের কোনো ডাক ছিল না, সেখানেও কিন্তু দেখা গেল যে বড় ধরনের একটা প্রভাব পড়েছে, যে মানুষ পথে ঘাটে বেরোয়নি, তারা বাড়িতেই থাকার সিদ্ধান্ত নিয়েছে। এই যে পরিস্থিতিটা, এই পরিস্থিতিটাকে আমি বলছি যে আওয়ামী লীগের প্রত্যাবর্তন অবশ্যই। এখন কথা হচ্ছে যে এটা কি নতুন কোনো বিষয়? বিগত কয়েকটা আন্দোলনে একটু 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 করে দেখা যাচ্ছিল যে বাংলাদেশের রাজনীতির পট পরিবর্তন হচ্ছে। একদিকে একটা মেরুকরণ বাংলাদেশের তৈরি হয়েছে, একদিকে awami league বিরোধী শক্তি, আরেকদিকে awami league. এখন এই বিরোধী শক্তি তারা সরকারের দ্বারা আশ্রিত শক্তি, অর্থাৎ সরকারের মদতপুষ্ট, সরকারের দ্বারা নানান সুবিধা পেয়ে আসছে, যে কারণে বাংলাদেশে বিরোধী রাজনীতি যেটাকে বলা হয়, অর্থাৎ সরকারের অপদার্থতা, সরকারের অপশাসন, কুশাসনের বিরুদ্ধে যে রাজনীতি করার কথা বিরোধী দলগুলির, সেটা সম্পূর্ণ বন্ধ হয়ে গিয়েছিল। এবং সেই শূন্যস্থানটা এই মানে বিপর্যয়কর পরিস্থিতির মধ্যেও সেই শূন্যস্থানটা পূরণ করে আসছিল awami league. এই যে তেরো চোদ্দ মাস ধরে তারা ক্ষমতাচ্যুত, sheikh hasina দেশের বাইরে, বেশ কয়েকজন শীর্ষস্থানীয় নেতা দেশের বাইরে, কিন্তু তারপরেও আওয়ামী লীগের দেশে থাকা নেতা কর্মীরা এত মারধর, এত হত্যা, এত রকম নিপীড়ন নির্যাতনের পরেও তারা দলের প্রতি তাদের যে আন্তরিকতা, যে নিষ্ঠা, তা সেটার যেমন তারা প্রমাণ দিয়েছেন, তেমনি তারা দেখিয়ে দিলেন যে এই রকম প্রতিকূল পরিস্থিতির মধ্যেও কিভাবে সরকারের রক্তচক্ষুকে উপেক্ষা করে প্রতিবাদে রাজপথে সামিল হওয়া যায়। আমার আজকের আলোচনার বিষয়টা এটাই যে বাংলাদেশে যে জিনিসটা bnp পারেনি সেইটা কিন্তু এই তেরো মাস চোদ্দ মাসের মধ্যে awami league অনেক অনেক প্রতিকূল পরিস্থিতির মধ্যে দেখিয়ে দিল। পনেরো বছর sheikh hasina শাসনের বিরুদ্ধে bnp বারে বারেই অপশাসনের অভিযোগ তুলেছে, বারে বারেই তারা বলেছে গণতন্ত্রকে হত্যা করা হয়েছে, বারে বারেই তারা বলেছে নির্বাচনকে হত্যা করা হয়েছে, কোনো নির্বাচন হয়নি, ভুয়া নির্বাচন, এরকম গুচ্ছ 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 অভিযোগ তারা করেছে, মানবাধিকার হরণের অভিযোগ করেছে, নানান ইস্যুতে তারা এইরকম অভিযোগ করেছে। কিন্তু লক্ষণীয় হচ্ছে যে বারে বারে নানান ধরনের কর্মসূচির ডাক দিলেও bnp কখনোই awami league সরকারকে কিন্তু ধাক্কা দিতে পারেনি। এই না পারারই কারণ কিন্তু পাঁচই আগস্টের ঘটনা, যে একেবারে সদ্য তৈরি একটা ছাত্রদের একটা মঞ্চ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এটা ঠিক যে এই ছাত্রদের সামনে রেখে একটা বড় ষড়যন্ত্র সাজানো হয়েছিল, কিন্তু এটাও ঠিক যে সরকারের বিরুদ্ধে যে ক্ষোভ ছিল সেই ক্ষোভটাকে bnp র মতো একটা প্রতিষ্ঠিত দল, যারা নিজেরা দীর্ঘদিন ধরে বিরোধী দল এবং আবার তারা তিনবারের শাসক দল, তারা কখনোই এটাকে কাজে লাগাতে পারল না। কিন্তু আওয়ামী লীগের এই যে বিপর্যয়, যেটা অতীতেও দেখা গিয়েছে বঙ্গবন্ধু হত্যার পরবর্তী সময় এবং আরও নানান সময়তেই কিন্তু, বা বাংলাদেশের জন্মের আগেও awami league অনেকবার তারা নিষিদ্ধ ঘোষিত হয়েছে, কিন্তু প্রত্যেকবারই তাদের প্রত্যাবর্তনও কিন্তু ঠিক সমানভাবে চমকপ্রদ। নিষিদ্ধ ঘোষণা হওয়াটা যেমন একটা অভাবনীয়, তেমনি তাদের প্রত্যাবর্তনটাও চমকপ্রদ। এই যে লকডাউন, এই লকডাউন কর্মসূচি যে সফল হলো শেষ পর্যন্ত, তার একটা বড় বড় অবদান অবশ্যই বাংলাদেশে যে নেতা কর্মীরা দেশে আছেন, এই নিপীড়ন নির্যাতন, প্রতি মুহূর্তে গ্রেপ্তার হওয়ার ভয়, হত্যার ভয়, তারপরেও বা যারা বাড়িতে থাকতে পারছেন না, হাজার হাজার মানুষ এরকম আওয়ামী লীগের কর্মী সমর্থক যারা বাড়িতে থাকতে পারছেন না, তারাও কিন্তু নানানভাবে চেষ্টা করেছেন যে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এই সময়তে আর কোনো উপায় নেই, প্রতিবাদই হচ্ছে একমাত্র মুক্তির পথ এই পরিস্থিতি থেকে। আমি যে কথা বলছিলাম যে bnp যে অভিযোগগুলির কথা বলেছিল awami league সরকারের বিরুদ্ধে, ঠিক অনুরূপ অভিযোগ কিন্তু ইউনূস সরকারের বিরুদ্ধেও বারে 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 শোনা গিয়েছে, বারে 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 তার দৃষ্টান্ত অসংখ্য আছে। অথচ bnp এই সময়তেও কিন্তু তারা কোনো আন্দোলনে মাঠে ময়দানে নেই, জামায়াতে ইসলামী তারা মাঠে ময়দানে নেই, এনসিপি তারা মাঠে ময়দানে নেই, তারা মাঝে মধ্যে সরকারের বিরুদ্ধে ফোঁস করছে মাত্র। কিন্তু সাধারণ মানুষের নিত্য নৈমিত্তিক যে যন্ত্রণার জায়গাটা, পেঁয়াজ উধাও বাজার থেকে, অন্যান্য জিনিসপত্রের দাম অগ্নিমূল্য, আইন শৃঙ্খলা পরিস্থিতি যেভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে, এবং আজকেই ঢাকার কাগজে খবর আছে যে প্রত্যেক দিন দিনে গড়ে তিনজন করে মানুষ অপহরণ হচ্ছে, এবং এই অপহরণের মধ্যে একটা বড় বিষয় হচ্ছে যে সিন্ডিকেট রাজ, তারা টাকা নেওয়ার জন্যে বহু মানুষকে অপহরণ করছে এবং এই অপহৃত মানুষেরা তারা সকলেই কিন্তু ফিরেও আসছে না। এখন ঘটনা হচ্ছে যে তাহলে কি গোটা বাংলাদেশটাই আয়নাঘর হয়ে গেল? sheikh hasina সরকারের বিরুদ্ধে এইটা একটা বড় অভিযোগ ছিল যে তথাকথিত আয়নাঘরে নিয়ে মানুষের ওপর নিপীড়ন নির্যাতন করা হতো এবং তাদেরকে অপহরণ করা হতো। আজকের বাংলাদেশে দেখা যাচ্ছে যে গোটা বাংলাদেশ জুড়ে এই অপহরণ একটা বড় ধরনের অপরাধে পরিণত হয়েছে। কিন্তু তারপরেও কোনো রাজনৈতিক দলের, awami league যারা, যাদের কার্যক্রম নিষিদ্ধ, তারা বাদে যারা বৈধ রাজনৈতিক দল হিসেবে দেশে রাজনীতি করার সুযোগ পাচ্ছে, তারা কেউ টু শব্দটি করছে না। bnp র কোনো কর্মসূচিতে এই নিয়ে কোনো বক্তব্য নেই, জামাতের কোনো কর্মসূচিতে এই নিয়ে কোনো বক্তব্য নেই। তারা ব্যস্ত শুধুমাত্র গণভোট আগে না জাতীয় সংসদ ভোট আগে, জুলাই সনদের কি পরিণতি হবে, এই যে নানান বিষয়। কিন্তু আজকের মানুষের যে দৈনন্দিন জ্বালা যন্ত্রণা, নিত্য নৈমিত্তিক সমস্যা, সেগুলো নিয়ে বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের কোনো মাথা ব্যথা নেই। অন্তত গত তেরো চোদ্দ মাস ধরে এই রকম একটা অস্থির পরিস্থিতি এবং রাজনৈতিক বিরোধিতা শূন্য এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি বাংলাদেশে অতীতে খুব কমই এসেছে, প্রায় নেই বললেই চলে। কিন্তু এই কারণেই সম্ভবত আওয়ামী লীগের প্রত্যাবর্তনও এত দ্রুত সম্ভব হলো। তার কারণ আমি এর আগে অনেকগুলি ভিডিওতে আপনাদের বলেওছি যে sheikh hasina কিন্তু একটি অভাবনীয় ঘটনা ঘটিয়েছেন। সেটি হচ্ছে যে তিনি যেভাবে তার যোগাযোগ স্থাপন করেছেন, দিল্লিতে বসে তিনি বাংলাদেশের প্রত্যন্ত অংশের মানুষের সঙ্গে কথা বলেছেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ করেছেন, তাদের কথা শুনেছেন, তাদের দুঃখ দুর্দশার কথা শুনেছেন। এই যে অনুশীলনটি তিনি করছেন এবং এই যে ভিডিও আমি যখন করছি তারপরেও কিন্তু জাস্ট কিছুক্ষণ পরেই তিনি দায়মুক্তি অনুষ্ঠানে হাজির হবেন, যেটা আওয়ামী লীগের নিয়মিত অনুষ্ঠান, তাদের ফেসবুকে প্রচারিত হয় এবং সেখানে প্রায় জনাসাতেক নিপীড়িত, নির্যাতিত, কারো কারো পরিবারের কেউ নিহত হয়েছেন, কারোর পরিবারে কেউ গুরুতর আহত, এই রকম লোকেরা তারা আসছেন এবং তাদের নেত্রী তাদের কথা শুনছেন, তারপর তিনি তার বক্তব্য বলছেন। এই যে প্রসেসটা, এই যে রাজনৈতিক অনুশীলন, যেটা আমি অনেকবারই বলেছি যে এই উপমহাদেশে এর কোনো বিকল্প আর কোনো দৃষ্টান্ত নেই, অন্য কোনো দৃষ্টান্ত নেই। sheikh hasina যেটা করেছেন যে এই সংকটে তিনি ওই তৃণমূলের কর্মীদের ওপরেই সবচেয়ে ভরসা করেছেন, যে তাদের সঙ্গে যদি সরাসরি তিনি যোগাযোগ স্থাপন করতে পারেন, এবং দেখা গেল যে তারাও কিন্তু নেত্রীকেই তাদের একটা আশা ভরসার জায়গা হিসেবে গ্রহণ করেছেন। আমি অনেকগুলি প্রোগ্রাম শুনেছি যেখানে তারা খুব সাধারণ একজন কর্মী, তিনিও বলছেন যে আমার জীবনের একটা পরবর্তী লক্ষ্য হচ্ছে আপনাকে দেশে ফিরিয়ে আনা। এই যে সম পরিস্থিতিটা তৈরি করতে পারা, এবং তার তিনি এমন একজন নেত্রী ডাক দিয়েছেন বলেই গতকাল যেভাবে মানুষ সাড়া দিয়েছেন, ঢাকায় যেভাবে লকডাউন হয়েছে, আবার অন্যান্য জায়গায় লকডাউনের আগে যে তিন দিন ধরে কর্মসূচি, সেখানে যেভাবে মিছিং, মিটিং, মিছিল ইত্যাদি হয়েছে, এই সব কিছুই সম্ভব হয়েছে। আমি বলবো যে সাম্প্রতিক অতীতে এই উপমহাদেশে কিন্তু এরকম কোনো দৃষ্টান্ত নেই। আমি যেখান থেকে কথা বলছি পশ্চিমবঙ্গ, সেখানে চৌত্রিশ বছরের বামপন্থীদের শাসনের অবসান ঘটেছে। তারপর থেকে বামপন্থীরা কিন্তু কোনোভাবেই ঘুরে দাঁড়াতে পারছে না। কিন্তু গতকালের লকডাউন, ঢাকার লকডাউন একটা কিন্তু নতুন বিষয়কে সামনে এনেছে, সেটি হচ্ছে যে awami league যে ঘুরে দাঁড়িয়েছে এটা নিয়ে এখন আর কোনো সংশয় নেই। ফলে আওয়ামী লীগকে দমন করার জন্যে ওই আইনি ব্যবস্থাটাই একমাত্র উপায় সরকারের হাতে। কিন্তু সরকার আওয়ামী লীগপন্থী বা মুক্তিযুদ্ধের চেতনার পক্ষের মানুষকে আর যে আটকে রাখতে পারবে না, ঘরে আটকে রাখতে পারবে না, মানুষ প্রতিবাদে সামিল হবে, এইটা তেরোই নভেম্বর কিন্তু খুব স্পষ্ট হয়ে গিয়েছে। ফলে আগামী রবিবার এবং ষোলো তারিখ, অর্থাৎ ষোলো তারিখ রবিবার এবং সতেরো তারিখ সোমবার, যেদিন শেখ হাসিনার সাজা ঘোষণা হবে, সেই দুদিন যে শাটডাউন কর্মসূচি awami league দিয়েছে, আমার ধারণা সেই শাটডাউন কর্মসূচিও ব্যাপকভাবে সফল হবে। তার একটা বড় কারণ হচ্ছে যে ঢাকার তুলনাতেও অন্যান্য জেলাতে এই যে যোগাযোগের কথা আমি বলছি এবং সাংগঠনিক শক্তি, সেটা আরও বেশি জোরালোভাবে তৈরি করতে পেরেছে awami league. অন্তত তাদের নেতাদের সঙ্গে কথা বলে, কর্মীদের সঙ্গে কথা বলে আমি যেটা জানতে পারলাম। ফলে সব মিলিয়ে আওয়ামী লীগের প্রত্যাবর্তন, এটা নিয়ে আর কোনো সংশয় নেই। এখন লড়াইটা আইনি লড়াই হবে। জনতার আদালতে কিন্তু awami league জিতে গিয়েছে, আওয়ামী লীগকে মানুষ আবার ফেরত পেতে চাইছে, কিন্তু জোর করে তাদের হয়তো নির্বাচনে অংশ নিতে দেওয়া হবেও না। গতকাল অর্থাৎ তেরো তারিখ লকডাউন কর্মসূচি, সফল লকডাউন কর্মসূচির পর তেরো তারিখ রাতেই একজন ব্রিটিশ মন্ত্রীকে প্রধান উপদেষ্টা Muhammad Yunus তিনি আবার বলেছেন যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না। ফলে এই মুহূর্তে লড়াইটা আইনি লড়াই। এই মুহূর্তে জনতার আদালতে কিন্তু প্রথম যুদ্ধে awami league জিতে গিয়েছে। ফলে লকডাউনের পর শাটডাউন, এটা হয়তো তাদের দ্বিতীয় জয়, এবং এই দ্বিতীয় জয়টা তারা নিশ্চিত করেছে তাদের এই প্রথম দফার লড়াই দিয়ে। আমি যে কথা দিয়ে শেষ করতে চাই, যেটা দিয়ে শুরু করেছিলাম, যে আওয়ামী লীগের এই প্রত্যাবর্তন, শেখ হাসিনার এই যে ঘুরে দাঁড়ানো এবং দলকে এই নেতৃত্ব দেওয়াটা, এটা আমার মনে হয় যে bnp র জন্যে একটা বড় শিক্ষা যে তারা পনেরো বছরে কিন্তু কখনোই আওয়ামী লীগের বিরুদ্ধে যথার্থ বিরোধী দল হিসেবে তারা কোনো ভূমিকা পালন করতে পারেনি, এবং তাই না পারার ফলেই এরকম একটা পাঁচ আগস্ট দেখতে হলো, যে পাঁচ আগস্ট এখন বাংলাদেশের জন্যে একটা বিভীষিকার মানে দিন হিসাবে, বিভীষিকাময় দিন হিসেবে তারা প্রতিস্থাপিত হয়েছে। কারণ পাঁচ আগস্টের পরবর্তী যে বাংলাদেশ, সেই বাংলাদেশের যে ঘটনাবলী ঘটল, যা চলছে এখনো, তা কিন্তু অতীতে বাংলাদেশে কখনো ছিল না। ফলে একথা বলাই যায় যে আওয়ামী লীগের এর পরে যেদিন তারা নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ পাবে, সেদিনই awami league আবার শাসক দল হিসেবে ফিরে আসবে, এ নিয়ে আর কোনো সন্দেহ নেই। এবং যেভাবে তারা এই প্রত্যাবর্তনটি সম্ভব করে তুলল, সেটা সব দলের জন্যই কিন্তু শিক্ষণীয়, যারা অন্তত সরকারের লেজুর বৃত্তি না করে সরকারকে সবক শেখাতে চান। নমস্কার, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।